আমাদের কিং খান শাহরুখ খানের দল আবুধাবী নাইট রাইডার্স international T twenty লিগে দারুণ পারফরম্যান্স করেছে, অসাধারণ পারফরম্যান্স করেছে, ধামাকেদার আন্দাজে শুরুয়াত করেছে, প্রথম ম্যাচেই দারুণভাবে জিতে গিয়েছে। ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগ শুরু হয়েছে দুই ডিসেম্বর থেকে এবং কালকে ম্যাচ ছিল আবুধাবী নাইট রাইডার্স এবং শারজা ওয়ারিয়ার্সের মধ্যে। আবুধাবী নাইট রাইডার্স প্রথমে ব্যাটিং করে অনেক বড় স্কোর করেছিল, অনেক বিশাল স্কোর করেছিল। প্রথমে ব্যাটিং করে দুশো তেত্রিশ রান করেছিল মাত্র চার উইকেট হারিয়ে কুড়ি ওভারে এবং দুর্দান্ত পারফরম্যান্স করেছে, ব্যাটিং পারফরম্যান্স করেছে এবং সব থেকে বেশি রান করেছে liam livingstone. আটত্রিশ বলে বিরাশি রান করেছে, আটটা লম্বা লম্বা ছক্কা মেরেছে ভাই, একটা ওভারে তো পাঁচটাই ছক্কা মেরে দিয়েছে ছটা বলের মধ্যে। liam livingstone অসাধারণ তাবড়তোড় বিধ্বংসী মেজাজে ব্যাটিং করে বিরাশি রান করেছে আটত্রিশ বলে, আটটা ছক্কা দুটো চার এবং অসাধারণ ইনিংস ভাই। দুশোর পনেরো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে liam livingstone, তার যতই তারিফ করবো ততই কম। liam livingstone অনেক দিন থেকে বড় ইনিংস খেলতে পারছিল না, তার বড় ইনিংস আসছিল না, এই ম্যাচটাতে দারুণ খেলেছে এবং আবুধাবী নাইট রাইডার্স দারুণভাবে শুরু করেছে এই টুর্নামেন্টটা, ম্যাচ জিতে শুরু করেছে এই টুর্নামেন্টটা, সত্যি অসাধারণ। তো কে কে কয় রান করেছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওপেন করেছিল অ্যালেক্স হেলস, উনিশ বলে বত্রিশ রান করেছে। তারপর মাইকেল পিপার করেছে নয় বলে পনেরো রান, ঠিক আছে। তিন নম্বরে ব্যাটিং করেছিল আলিসান সারাফু, সে করেছে তেইশ বলে চৌত্রিশ রান। liam livingstone আটত্রিশ বলে বিরাশি রান এবং সাইফান রাদারফোর্ড সাতাশ বলে পঁয়তাল্লিশ রান করেছে এবং আন্দ্রে রাসেল করেছে চার বলে এগারো রান, ঠিক আছে। খুব একটা বেশি বল খেলার সুযোগ পায়নি আন্দ্রে রাসেল। দিয়ে টোটাল করেছিল দুশো তেত্রিশ রান চার উইকেটে হারিয়ে কুড়ি ওভারে এবং শারজা ওয়ারিয়ার্সকে দুশো চৌত্রিশ রানের বিশাল টার্গেট দিয়েছিল ভাই। এবং শারজা ওয়ারিয়ার্স ব্যাটিং করতে নেমে খুব তাড়াতাড়ি তাদের উইকেট পড়ে যায়। শারজা ওয়ারিয়ার্সের টপ থ্রি মাত্র চুয়ান্ন রানে পড়ে যায়, তিনটে উইকেট হারিয়ে দেয় চুয়ান্ন রানে। তারপর ছিয়ানব্বই রানে তারা চারটা উইকেট হারায়। টিম ডেভিড দারুণ ক্রিকেট খেলে শারজা ওয়ারিয়ার্সের দল থেকে, চব্বিশ বলে ষাট রান করেছে, দারুণ খেলেছে, অসাধারণ খেলেছে, ষাটটা ছক্কা মেরেছে, দুটো চার মেরেছে, দুর্দান্ত খেলেছে, আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে টিম ডেভিড এবং সেই শুধু রান করেছে। এবং ডুয়ান পিটারিয়াস কুড়ি বলে উনচল্লিশ রান করেছে এবং খুব একটা কেউ বেশি রান করতে পারেনি, ঠিক আছে। আন্দ্রে রাসেল চার ওভার বল করেছে, দুটো উইকেট নিয়েছে আটচল্লিশ রান দিয়ে, ঠিক আছে। রান একটু বেশি দিয়েছে কিন্তু দুটো উইকেট পেয়েছে আন্দ্রে রাসেল। তোমরা তো জানো আন্দ্রে রাসেল উইকেট পায় কিন্তু রান একটু বেশি দেয়, ঠিক আছে। তো আন্দ্রে রাসেল দুটো উইকেট পেয়েছে, আটচল্লিশ রান দিয়েছে চার ওভারে। সুনীল নারায়ণ সব থেকে ভালো বল করেছে, চার ওভারে বাইশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। অলি স্টোন চার ওভার করেছে, সাঁইত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। অজয় কুমার এক উইকেট নিয়েছে চার ওভারে বাইশ রান দিয়ে, ঠিক আছে। পীয়ূষ চাওলা খেলছিল ভারতের, পীয়ূষ চাওলাকে তো তোমরা চিনতে পারো, কে কে আর দল থেকে খেলেছে, মুম্বাই ইন্ডিয়ান্সের দল থেকে খেলেছে। সেই পীয়ূষ চাওলা খেলছে এবং দু ওভারে ছত্রিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। সে অনেকগুলো মার খেয়েছে কালকের ম্যাচে, টিম ডেভিড তাকে অনেক মার মেরেছে ভাই। জর্জ গার্টেন দু ওভার করেছে, দুটো উইকেট নিয়েছে চব্বিশ রান দিয়ে। তো আবুধাবী নাইট রাইডার্স উনচল্লিশ রানে প্রথম ম্যাচ জিতে গিয়েছে টুর্নামেন্টের শুরুতেই। টুর্নামেন্টের শুরুতে জিতের স্বাদ করেছে, মানে এই টুর্নামেন্টটা আবুধাবী নাইট রাইডার্সের জন্য ভালো যেতে পারে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে, ঠিক আছে। এই টুর্নামেন্টটা দু হাজার পঁচিশ সাল এবং দু হাজার ছাব্বিশ সালেও গড়ে যাবে। দীনেশ কার্তিকও খেলছিল, তোমরা তো জানো ভারতের উইকেট কিপার ছিল দীনেশ কার্তিক। সেই দীনেশ কার্তিকও শারজা ওয়ারিয়ার্সের দল থেকে খেলছিল, কিন্তু সে রান করতে পারেনি। চার বলে মাত্র পাঁচ রান করে আন্দ্রে রাসেল তাকে আউট করেছে। তো আবুধাবী নাইট রাইডার্স প্রথম শুরুয়াতের ম্যাচটাই দারুণভাবে খেলেছে এবং উনচল্লিশ রানে ম্যাচ জিতে গিয়েছে অনেক বড় মার্জিনে, ঠিক আছে।